এদের দইগুলো একটু ভালো, যার ফলে এদের লাচ্ছিটা খাইতেও ভাল লাগে। এই জন্য যে আমি আমার ভাতিজি, তারপরে আমার মেয়ে, এদেরকে নিয়ে আসছি এখানে খাওয়ার জন্য। এখানে আমরা প্রায় যখনই সময় পাই চলে আসি। শুরু থেকে বলতে এটা তো হয়েছে অনেক পরে, আগে তো এই বিউটি লাচ্ছি ছিল চকে, চকের থেকে এখানে আসে। এখানে আসার পর থেকেই আসা মোটামুটি। এদের এইটা আপনার এই যে ফালুদাটা আর এদের ওই দইয়ের লাচ্ছিটা, লেমনটাও ভালো, কারণ এদের স্পেশালিটি এদের দইটা ভালো পাওয়া যায় এখানে। আশা রাখি যদি এই পজিশনটা থাকে এদের, এই ম্যাটেরিয়ালসগুলো যদি ওরা ইউজ করে ভবিষ্যতে, তাহলে অবশ্যই এর চেয়ে বেটার আরও করতে পারবে।
সত্য কথা বলতে স্বাদটা একটু অন্যরকম, মানে আমার প্রথমবার খেয়ে ভালো লাগছিল, এই জন্যে আমি আজকে আসছি আর আমার বন্ধু বান্ধব ওয়াইফ নিয়ে আসছি। ডিফারেন্সটা বলতে গেলে স্বাদটা একটু অন্যরকম, মানে লেবুর যে ক্রাস্টটা, যেটা লেবুর ক্রাস্ট, এটা আমি টোটালি ফ্লেভারটা অন্যরকম পাইছি, মানে আমার কাছে ভালো লাগছে, মানে ভিন্ন রকম একটা স্বাদ। আর লাচ্ছিটা ভালো, লাচ্ছিটাও ভালো, তবে আমার লেবুর ক্রাস্টটাই বেশি পছন্দ হয়েছে। আসলে আমি এক্সপ্লোরটা কম করছি ভাই, আমি এখনও যদি বলি মানে মার্কিং দেই তাহলে আমার কাছে লেমন ক্রাস্টটাই বেস্ট মনে হয়েছে এখানকার যতগুলা যা আমি যতদূর খাইছি আর কি।
আর এটা আগেও আসা হচ্ছে, আবার আসার কারণ হচ্ছে যে এটার যে স্বাদটা সবসময় একই ফ্লেভারের পাওয়া যায়, আপনি টেস্টটা ভিন্নতা পাবেন না। আর স্পেশালি হচ্ছে যে লাচ্ছিটার কথা, লাচ্ছিটা অন্য তুলনায় ভালো হয় এবং দামের দিক দিয়ে বলতে গেলে কম পাওয়া যায়, অন্যের থেকে ভালো এবং কম পাওয়া যায়, এই কারণে সবাই এখানে আসে বা আমরাও আসি। ওই যে বললাম যেখানে গুণগত মানটাও ভালো এবং প্রাইসটাও সাধ্যের মধ্যে খুব ভালো, এ কারণে এখানে আসা হয়। এভাবে যদি কন্টিনিউ করে, মানের গুণগত মান যদি ঠিক রাখে অবশ্যই পারবে ভবিষ্যতে। আর যদি আদারওয়াইজ যদি কোনোভাবে চেঞ্জ হয়ে যায় তাহলে তো আর পারবে না। আর আমি আর আশা করি যে গুণগত মানটা ঠিক থাকবে।
আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওখান থেকে আসছি, সাভার বিরুলিয়া। এখানে আসলাম, এই বিউটি লাচ্ছির কথা অনেক বেশি শুনছি, তো টেস্টটা নেওয়ার জন্য এখানে আসছি। হ্যাঁ, ঠিক যেরকম রিভিউ পাইছিলাম আমার মনে হচ্ছে তার থেকে অনেক বেশি ভালো লাগতেছে।
মালাই দিলাম, মালাইয়ের পরে আইসক্রিম দিলাম, আইসক্রিম, খুরমা খেজুর, আপেল, কিশমিশ, আনার, স্যারি ফল, শেষ। এখানে আমি 35 বছর ধরে কাজ করি। জিনিস ভালো খায়া তৃপ্তি পাওয়া যায়। বাইরের থেকে বহুত লোক আসে, অনেক দূরের থেকে লোক আসে। আমরা খুলি 10টা বাজে, ফজর আজান দিলে দোকান বন্ধ করি।
বিউটি লাচ্ছির বয়স হলো মনে করেন 100 বছর রানিং চলছে। দেখা গেলো লাচ্ছি, লেবুর শরবত, ফালুদা মনে করেন মান ধরে রাখছে। এর জন্য মনে করেন একটা জিনিস হলো মনে করেন মান যদি ভালো ধরে রাখে মনে করেন ওটা ইয়া থাকবে, মানুষ চায় একটা ভালো জিনিস। আমাদের এই বেঞ্চে বিক্রি করে যেমন ফালুদা আছে, লাচ্ছি, লেবুর শরবত, গরুর কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও। এটা এমন একটা জিনিস ওয়েদারের মনে করেন বেচা কিনা এক এক সময় এক এক রকম। দেখা গেলো ওয়েদার যদি মনে করেন গরম থাকে, গরমে সেল বেশি। একটা জিনিস দেখা গেলো কোনো সময় দেখা গেলো 20 কেজি 30 কেজি, আবার দেখা গেলো 40-50 কেজিও যায়। এমন সময় আছে দেখা গেলো আবার 10 কেজিও। লেবু শরবত মনে করেন এমন সময় আছে 400-500 যায়, আবার এর কমও যায় বেশিও যায়। মানে দুপুর টাইম লাঞ্চ টাইমটা আর হলো বিকালের দিকে আর কি। আমরা এটা খুলি 11টায়, সকাল 11টায়, আবার বন্ধ হয় মনে করেন রাতে 3টায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।